সাথে দুজন স্পন্সর পেয়েছেন, নগদ এবং কো স্পন্সর আছেন স্বপ্নধরা। আমার এই জন্মদিন নিয়ে যে ধরনের আয়োজন হচ্ছে, সত্যি আমি খুব ইমোশনাল হয়ে যাই চিন্তা করলে বা দেখলে। আজকে এখানে যে আয়োজন করেছে অবি মঈনুদ্দিন, এটা অনেক দিন ধরেই ও এটা নিয়ে ভাবছিল, আমাকে বলল যে আমি করতে চাই। বললাম করো, যদি তুমি পারো করতে তাহলে করো। এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করা একটা কঠিন ব্যাপার, কিন্তু সে করেছে এবং তার সাথে দুজন স্পন্সর পেয়েছেন, নগদ এবং কো স্পন্সর আছেন স্বপ্নধরা। আমাদের এই প্রজন্মের অনেক ভালো ভালো শিল্পীরা বেরিয়ে এসছে নানান রকমের রিয়ালিটি শো থেকে, আর ওদেরকে যদি প্রপার প্ল্যাটফর্ম দেওয়া হয়, প্রপার সুযোগ দেওয়া হয়, তাহলে ওরা অনেক ভালো করবে আমি বিশ্বাস করি। এবং অনেক ভালো কাজ হচ্ছে, কিছু ভালো মিউজিকও হচ্ছে, ভালো গানও হচ্ছে, কিন্তু ওইভাবে প্রচারটা হচ্ছে না। প্রচারটা কম হচ্ছে বলে এই কাজগুলো ওদের অনেক মানুষের কাছেই পৌঁছচ্ছে না। তো এটা যদি আমাদের চ্যানেলগুলো একটু উদ্যোগ নেয় যে ওদের মানে নিয়মিত যদি কোনো গানের অনুষ্ঠান থাকে, হয় কিছু কিছু, কিন্তু ঠিক সেই রকমভাবে গানের ব্যাপারটা হয় না, যেরকম নাটক হয় অনেক বেশি। তো সেরকম আগে যেরকম গানের অনুষ্ঠানের জন্য মানুষ বসে থাকতো এবং খুব সুন্দরভাবে পরিবেশন হতো, বিভিন্ন, তখন তো বিটিভি যখন ছিল শুধু বিটিভিতেই হতো, তখনই তো অনেক ভালো ভালো প্রোগ্রাম আমিও করেছি, অনেক খাটনি গেছে, কিন্তু ওই অনুষ্ঠানগুলো এখনো কিন্তু মানুষ মনে রাখে। এই জিনিসটা আমাদের এখন চ্যানেলদের কাছেই বলবো যে আপনারা এগিয়ে আসুন এবং নতুন প্রজন্মের যে শিল্পীরা আছেন, তৈরি হচ্ছেন, ওদেরকে উৎসাহ দেবেন আপনারা। এবং আপনারা যদি চ্যানেলে ওদেরকে বারে বারে দেখান, সুযোগ করে দেন, তাহলে ওরা আরো অনেক মানুষের কাছে পৌঁছতে পারবে।
ম্যাম, একটা কোশ্চেন, এই প্রজন্মের কোন কোন শিল্পীর গান আপনার ভালো লাগে?
<laughs> এই প্রজন্মের অনেক শিল্পী আমাদের মানে সেরা কণ্ঠ থেকে অনেকে বেরিয়ে এসছে, ঝিলিক, ইমরান, তারপরে কনাল, আরো অনেকেই, ইউসুফ। তো
কিন্তু ম্যাম, একটু এটার সাথে একটা সম্পর্ক প্রশ্ন করতে চাই। বলছিলেন যে নতুনদেরকে সামনে আনার কথা, আবার এই কথাটাও আমরা শুনতে পাই যে এখনকার প্রজন্মে যারা আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো তারা লাইমলাইটে আসাটাই অনেকের ক্ষেত্রে, মানে অনেকে সেই বিষয়টাকেই ফলো করে যে লাইমলাইটে আসা, শিখে আসার যে প্রবণতা এটা অনেকটা কম। আপনি আসলে আপনার জায়গা থেকে এই জায়গাটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আসলে প্রবলেম আরেকটা আছে যে আগে যেরকম অনেক ভালো ভালো ওস্তাদ ছিলেন, এখন অত ভালো গুরু পাওয়া যায় না সাধারণত। আর এখন সবকিছু এত তাড়াহুড়ো হয়ে গেছে, ইভেন রেকর্ডিংয়ে গিয়ে জাস্ট মানে লাইন বাই লাইন বা একটা ওয়ার্ড করা হলো। আমরা যেভাবে খাটনি করে এসেছি, সারা রাত ধরে রেকর্ডিং করেছি লাইভ, এখন স্টুডিও গেলে ওই 2 মিনিটে গান শেষ হয়ে যায়, তো তাতে ইমোশনও থাকে না, ফিলিংটাও কম থাকে। তো অ্যাকচুয়ালি যেরকম লাইমলাইটে তাদের আসা উচিত সেটা আপনারাই করতে পারবেন, চ্যানেলের যারা আছে। That is the only medium where they can be portrayed properly. তো সেই সুযোগটা অনেকেই পাচ্ছেন না। আমি দেখেছি অনেক আমাদের যে রিয়ালিটি শোগুলো করেছি সেখান থেকে কিছু কিছু বেরিয়ে এসছে, কিন্তু আরো অনেক ভালো ভালো শিল্পীরা আছে যারা সুযোগ পাচ্ছে না। তো আমার একটাই কথা ওদের কাছে যে তোমরা গানটা শেখো, নিজেরাই প্র্যাকটিস করো। আমি ওদেরকে একদিন আমরা বসেছিলাম এই প্রজন্মের শিল্পীর সাথে আমি বসেছিলাম, তখন বললাম যে তোমরা যদি কিছু জানতে চাও, শিখতে চাও, বলতে চাও, আমার কাছে আসতে পারো, আমাকে ফোন করো, যখন খুশি তোমরা ফোন করতে পারো, এখানে কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই, দিনে হোক রাতে হোক, কিছু শিখতে চাও, I am always there, আমি তোমাদেরকে শেখাবো, তোমরা কিছু জানতে চাও সেটাও বলবো। আমরা অ্যাকচুয়ালি আমি ধরেন আমি শিখেছি আমার যারা সিনিয়র তাদের কাছ থেকে, তো সেখানে যদি আমি সিনিয়র হিসাবে কিছু দিতে পারি ওদের কাছে, কিছু শেখাতে পারি নতুন কিছু, কিন্তু ডেডিকেশনটা অবভিয়াসলি লাগবেই, প্যাশন
সেটা কি আছে এখনকার প্রজন্মে, কতটা আছে কি মনে করেন?
হ্যাঁ আছে, কিন্তু যতটা হওয়া উচিত হয়তো অতটা নেই। এখন মেনলি হচ্ছে যে শো করি, কিছু ওভারনাইট স্টারডম পেলাম, কিন্তু ওটা টিকে থাকে না, বেশি দিন থাকে না। সো টিকে থাকার জন্যে মানে পরিশ্রম করতেই হবে, অ্যান্ড প্রতিনিয়ত নিজেকে ট্রান্সফর্ম করতে হবে, নিজেকে আরো ভালো করার চেষ্টা করতে হবে, এই আর কি। হ্যাঁ,
ম্যাম, এই গানের ভাষা নিয়ে কিন্তু এখন সমালোচনা।
বর্তমানে হচ্ছে বাংলা ভাষার সাথে সাথে অন্য বিদেশি ভাষার মিশ্রণ করে আসলে গান গাচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? কি?
অন্য ভাষায় গাইলে তো কোনো অসুবিধা নেই।
দুটো ভাষাকে মিশ্রণ করা হচ্ছে।
হ্যাঁ,
উনি ভাষা বিকৃতি,
হ্যাঁ,
গানের ভাষার সমালোচনা হচ্ছে অনেক, এটা নিয়ে আপনি যদি কিছু।
কিরকম? আমি তো শুনি নাই কিছু।
অনেকেই বলছেন যে ভাইরাল হওয়ার জন্য যে আপনাদের সময় যে গান ছিল, কথার একটা মাধুর্যতা ছিল, এখন এটা আসলে হারিয়ে যাচ্ছে।
কি কোয়েশ্চেনটা কি ছিল?
গানের ভাষার মাধুর্যতা আর কি বিকৃতি।
ভাষা বিকৃতি করা হচ্ছে কিংবা ভাষার মধ্যে
কোন গানটা স্পেসিফিক্যালি বলেন? আমি তো অ্যাকচুয়ালি ওরকম ভাবে।
আমি একটা গানের কথা বলছি, চলে যাবার সময় হলে চলে যেতে হবে, আমার আমার টাইমটা বন্ধু কবে, আমার যাওয়ার টাইমটা বিধি কবে।
হ্যাঁ,
এখন একবার বলতেছে সময়, আরেকবার বলতেছে টাইম।
ও
আবার কিছু র্যাপ গান, তারপরে এইসব গানগুলো আসলে ঢুকে যাচ্ছে।
কিছু মিক্সড করা হচ্ছে।
অ্যাকচুয়ালি I think এই সাবকন্টিনেন্টের ট্রেন্ডটা যেটা, সেখানেও ইন্ডিয়াতেও হচ্ছে, পাকিস্তানেও হচ্ছে, এখানেও হচ্ছে। তো এটা চেঞ্জ হতে থাকে। আমাদের সময় একরকম ছিল, এরপরে আরেক রকম হয়েছে, এখন অন্যরকম। ইয়াং জেনারেশন যারা শোনে তারা এগুলোই পছন্দ করে। সো I don't know, আমি তো অ্যাকচুয়ালি কোনো সেরকম ইয়ে পাইনি।
ভিন্ন ধর্মী একটা কোশ্চেন, এবারের জন্মদিনে আপনি কাকে সবচেয়ে বেশি মিস করেছেন?
সবচেয়ে কাকে বেশি মিস করেছি? আমার বাবা মা, আমার বড় বোন দিনা আপাকে, ওনারা নেই। এছাড়া আমার মেয়ে, আমার নাতিরা অনেক দূরে থাকে, ওরা আমেরিকাতে আছে, অনেকদিন দেখা হয় না, তো অবভিয়াসলি ওদেরকে মিস করেছি অনেক, করছিও। তো কথা হয় ভিডিও কলে, but it's not the same.
আপনার ক্যারিয়ারে প্রাপ্তির কথা বললে আসলে হয়তো শেষ করতে পারবো না আমরা, কিন্তু যদি বলি এই স্টেজে এসে একদম অপ্রাপ্তির কিছু আছে কিনা, কিছু মনে হয় মাঝে মাঝে যে আসলে এই জিনিসটা হলে আরেকটু ভালো হতো, এরকম কিছু আছে কিনা?
না, আমি যা পেয়েছি আল্লাহ হাজার শুকর, অনেক পেয়েছি।
মানে সব পাওয়া হয়ে গেছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, আশীর্বাদ পেয়েছি। এর থেকে বড় পুরস্কার হতে পারে না একজন মানুষের জন্যে, একজন শিল্পীর জন্যে। এই রেকগনিশনটা পাওয়া, এই আশীর্বাদটা পাওয়া, এটাই আমার কাছে মনে হয় যে এটার পরে তো আর কিছু চাওয়ার নেই, চাওয়ার হতেও পারে না।